আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ নিয়ে কিছু কথা বলবো, যে তথ্যগুলো ঘুরে ফিরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এবং চাকরির পরীক্ষায় চলে আসে। তো চলুন শুরু করি চর্যাপদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চর্যাপদ রচিত হয় সপ্তম শতকে। চর্যাপদ আবিষ্কার হয় 1907 সালে। চর্যাপদের মোট পদের সংখ্যা 50টি, মতান্তরে 51টি। চর্যাপদের মোট পদকর্তা 23 জন, মতান্তরে 24 জন। চর্যাপদের মোট প্রাপ্ত পদের সংখ্যা 46.5টি। চর্যাপদের যে পদগুলো খুঁজে পাওয়া যায়নি 24, 25 ও 48 নং পদ। চর্যাপদের যে পদটি খণ্ডিত অবস্থায় পাওয়া যায় 23 নং পদ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।